পৃথিবীর অনেক দেশ কালের বিবর্তনে হারিয়েছে ইতিহাসের অতলে। সেসব দেশসমূহের মধ্যে অন্যতম একটি হল তুর্কি জাতির হারানো দেশ তুর্কিস্তান। ভূগোলবিদগণ বর্তমান সমগ্র মধ্য এশিয়া, চীনের পূর্ব তুর্কিস্তান বা জিনজিয়াং এবং রাশিয়া ও আফগানিস্তানের কিছু অঞ্চলকে তুর্কিস্তান হিসেবে বিবেচিত করে। সাধারণত প্রাচীন ও মধ্যযুগে তুর্কি জাতিসমূহের আবাসস্থলকে তুর্কিস্তান হিসেবে অভিহিত করা হয়। তুর্কি জাতির পাশাপাশি রুশ, আফগান, তাজিক, ফার্সিয়ান জাতির কিছু সংখ্যক লোক সংখ্যালঘু হিসেবে তুর্কিস্তানে বসবাস করত। তবে বর্তমানে তুর্কিস্তান বলতে চীনের দখলকৃত পূর্ব তুর্কিস্তান বা জিনজিয়াং প্রদেশকে বোঝায়। এই জিনজিয়াংকে মুসলিম শাসনামলে কাশগর হিসেবেও অভিহিত করা হতো। জিনজিয়াংয়ে বসবাসরত উইগুর মুসলিমরা তুর্কি জাতির অন্যতম প্রধান একটি শাখা। তাছাড়া তুর্কিস্তান নামে একটি বিখ্যাত শহর রয়েছে কাজাখস্তানে। ইতিহাসের বিবর্তনে অনেক জাতি কিংবা সাম্রাজ্য তুর্কিস্তান দখল করেছিল। প্রাচীনকালে কাস্পিয়ান সাগরের তীরে উদ্ভব হওয়া তুর্কি জাতির লোকেরা তুর্কিস্তানে বসতি গড়ে তোলে। পরবর্তীতে এই অঞ্চলে অনেকগুলো তুর্কি সাম্রাজ্যের উত্থান ঘটে। ভিউয়ার্স, তুর্কি জাতির ইতিহাস সম্পর্কে জানতে পিন কমেন্টের ভিডিওটা দেখতে পারেন। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে হান জাতি তুর্কিস্তান দখল করে। হানদের পর চীনারা এই অঞ্চল দখল করে এবং তুর্কি জাতির নাম অনুসারে অঞ্চলটিকে সর্বপ্রথম তুর্কিস্তান হিসেবে নামকরণ করে। সপ্তম ও অষ্টম শতকে রাশিদিন এবং উমাইয়া খিলাফতের শাসনামলে তুর্কিস্তানে ইসলামের বিস্তার এবং মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। দশম শতাব্দীতে পারস্যের মুসলিম রাজবংশ সামানিদরা এই অঞ্চলে নিজেদের শাসন প্রতিষ্ঠিত করে। 11 শতকে সামানিদ রাজবংশের পতনের পর তুর্কিস্তানে প্রতিষ্ঠিত হয় বিখ্যাত খাওয়ারিজম সাম্রাজ্য। এরপর 1220 খ্রিস্টাব্দে মোঙ্গল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কুখ্যাত চেঙ্গিস খান খাওয়ারিজম সাম্রাজ্যের পতন ঘটিয়ে তুর্কিস্তান দখল করে নেয়। চেঙ্গিস খান তুর্কিস্তানের শাসনভার তার পুত্র সাকতাই খানের উপর অর্পণ করে। সাকতাই খান এই অঞ্চলে প্রতিষ্ঠা করেন সাকতাই খানাত। 1369 খ্রিস্টাব্দে আমির তৈমুর লং তুর্কিস্তান দখল করে বিখ্যাত তৈমুরিদ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তার সাম্রাজ্যের রাজধানী ছিল সমরকন্দ। আমির তৈমুর লংয়ের বংশধর ও মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের জন্ম হয়েছিল তুর্কিস্তানের ফরগানা রাজ্যে। তৈমুরিদ সাম্রাজ্যের পতনের পর তুর্কিস্তানে অনেকগুলো ক্ষুদ্র বৃহৎ রাজবংশের উদ্ভব ঘটে, আর এর বৃহৎ একটি অংশ পারস্যের সাফাভিদ সাম্রাজ্যের দখলে চলে যায়। 1864 খ্রিস্টাব্দে পারস্য তথা ইরানকে পরাজিত করে রুশ সাম্রাজ্য তুর্কিস্তান দখল করে নেয়। রুশ শাসনামলে তুর্কিস্তানে ইসলাম ধর্ম চর্চা ও প্রচার প্রসারের উপর বিভিন্ন রকম বিধিনিষেধ আরোপ করা হয়। অবশেষে 1991 খ্রিস্টাব্দে রুশ সোভিয়েত ইউনিয়নের পতনের পর এই অঞ্চলের ধর্মনিরপেক্ষ ও ইসলাম বিদ্বেষী মুসলিম শাসকদের নেতৃত্বে 5টি স্বাধীন মুসলিম রাষ্ট্রের উদ্ভব ঘটে।
অন্যদিকে উইঘুর তুর্কি মুসলমানদের নেতৃত্বে পূর্ব তুর্কিস্তান বা জিনজিয়াংয়ে 1944 খ্রিস্টাব্দের স্বাধীন প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হলেও 1949 খ্রিস্টাব্দে চীনের কমিউনিস্ট সরকার অঞ্চলটিকে দখল করে নেয়। তার পরবর্তী জিনজিয়াং এবং উইঘুর মুসলমানদের করুণ পরিণতির কথা আমাদের সবারই জানা। যে তুর্কিস্তানের বুখারা এবং সমরখন্দের মতো শহরগুলো ছিল ইসলাম ধর্ম ও মুসলিম জাতির গৌরবময় ঐতিহ্যের সাক্ষী, বর্তমানে সেই তুর্কিস্তানে ইসলাম ধর্ম এবং ধর্মপ্রাণ মুসলমানরা চরমভাবে অবহেলিত ও নির্যাতিত। ভিউয়ার্স, তুর্কিস্তান সম্পর্কে আপনার আরও কিছু জানা থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।